এই আমার রাজ্য এখন রসাতলে, কিছু সমাজসেবীর নামে পকেট ভরে। এখন মিথ্যে বলে সমাজসেবী, তাদের পকেট হচ্ছে মোটা হেভি। আজ তাদের দোষে মরছে মানুষ, তারা ওড়াবে কথার ফানুস, তাদের ফাঁদে পড়লে তুমি বেচতে হবে ভিটে ভূমি। এ কেমন চলছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, গরিবের পেটে মেরে লাথি, কিছু সমাজসেবী হয় কোটিপতি। এ কেমন চলছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। এই ভণ্ডের দেশে চলছে বাহার, মিথ্যে কথায় বানায় বাজার, নাটক করে মুখে সদা দান, পেছনে খায় গরিবের প্রাণ। এই ভণ্ডের দেশে চলছে বাহার, মিথ্যে কথার বানায় বাহার, নাটকে নাটক করে মুখে সদা দান, পেছনে খায় গরিবের প্রাণ। তুমি ভাবলে যাকে ভালো মানব, সেই তো হলো আসল দানব। তোমার আমার টাকা লুটে তারা ব্যবসা চালায় মহাসুখে। এ কেমন চলছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। এই ভাবছো তুমি লড়বে এবার, তারা ভণ্ড বলে করবে প্রচার, দেখবে পুলিশ যাবে ঘরে, সেদিন বোকা সব হারাবে। এই ভাবছো তুমি লড়বে এবার, তারা ভণ্ড বলে করবে প্রচার, দেখবে পুলিশ যাবে ঘরে, সেদিন বোকা সব হারাবে। তবে একদিন তারা সব হারাবে, ওদের মুখোশ খুলে যাবে, মানুষ সেদিন বুঝতে পারবে, সেদিন বাছা কোথায় যাবে। হে, এ কেমন চলছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। এই রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি। কেমন চলছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, গরিবের পেটে মেরে লাথি, কিছু সমাজসেবী হয় কোটিপতি।